উৎসব আর হইহুল্লোড়ে মেতেছেন সনাতনী ধর্মাবলম্বীরা। গজে করে মা দুর্গার আগমন করতে না করতেই দোলনায় বিদায়ের প্রস্তুতি চলছে। দেবী দুর্গার বিদায় লগ্নের বেদনা বিধুর স্মৃতি ক্ষণিকের জন্য ভুলে নাচ গানে মেতে উঠেছেন সনাতনী ধর্মাবলম্বীরা। গতকাল 1 অক্টোবর বুধবার রাতে শারদীয় দুর্গাপূজার মহানবমীতে ফটিকছড়ির বিভিন্ন পূজা মণ্ডপে গিয়ে এমন উৎসবমুখর পরিবেশ দেখা যায়। এসব পূজা মণ্ডপ পরিদর্শনকালে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও হালদা গ্রুপের চেয়ারম্যান সরওয়ার আলমগীর বলেছেন, ভারতের নরেন্দ্র মোদী স্টাইলে এদেশেও ক্ষমতায় বসতে পায়তারা করছে একটি গোষ্ঠী। তাদের বিষয়ে সনাতনী ধর্মাবলম্বীদের সতর্ক থাকতে আহ্বান জানান তিনি। তিনি উপজেলার বাগানবাজার, দাঁতমারা, নারায়ণহাট ও ভুজপুর ইউনিয়নের বিভিন্ন দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন করেন। এই সময় তার সাথে উপস্থিত ছিলেন বিএনপি নেতা মিহির চক্রবর্তী, মোবারক হোসেন কাঞ্চন, নাজিমুদ্দিন শাহীন, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, হাফেজ জয়নাল আবেদিন, খালেদ মাহমুদ বাবুল, আদু আহমদ, আবুল খায়ের, মহিনুদ্দিন, মোহাম্মদ আকরাম, মোহাম্মদ এনাম, গাজী আমানুল্লাহ, জিয়াউল হাসনাত ফারহাদ, মোজাহারুল ইকবাল লাবলু, মহিনুদ্দিন মেসি, মোহাম্মদ মামুন, এস.এম. কামরুল হাসান অপু, মেহেদী হাসান সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।
আমরা ধর্মান্ধ নই, আমরা ধর্মভীরু। আমরা আমার ধর্ম পালন করি, আপনারা আপনাদের ধর্ম পালন করেন। ওই শুভেন্দুর মতো আরেকটা দল এখানে গজানোর চেষ্টা করতেছে, কিন্তু এটা পারবে না। আপনারা, আমরা ঐক্যবদ্ধ যদি থাকি, এই দেশকে কোনো দিনেই পরাধীন করা যাবে না। আমরা বাংলাদেশি, আপনারাও বাংলাদেশি। এটা মাথায় রেখে যদি আমরা কাজ করি, আমাদের ইস্পাত দিল যে ঐক্য, আমি এখানে নামতে, আমাকে অনেকে বুকের মধ্যে বেড়াই ধরছেন, কেন? এরকম তো হওয়ার কথা না। আপনারা যদি বিভাগ হতাম, আমরা যে ঐক্য, এই ঐক্যটা আমরা অটুট রাখবো। আপনাদের পাশে আমি আগেও ছিলাম, 5ই আগস্টের পর প্রতি বাড়িতে বাড়িতে গিয়েছি আমি, প্রতি মন্দিরে মন্দিরে আমি গিয়েছি, কোনো অসুবিধা হচ্ছে কিনা। অনেকের বাড়িতে পাঁচটা তালা, ভিতরে লোক আছে, তারপরে পিছন দিয়ে এসে দরজা খুলছে। আমি বলছি, আপনারা কেন এত ভয়? কিসের ভয়? কে আসছে এখানে? আমরা কিন্তু ভয়কে জয় করেছি। এইটাই হলো আমাদের বাংলাদেশি, আমাদের ভ্রাতৃত্ববোধ। মন ছোট করার কি আছে এখানে? আমাদের এখানে যে উৎসব হয়, আঁই হিন্দুস্তানর কলকাতা দেখি, এক ইলিশ সাইন্না বাজার কিনি, আলু কিনে উগ্গ। এটা হচ্ছে এত বড় পুজো করিব, পারিব না? পারিব না বা হন না, পারিব না? ওনারা হিন্দুস্তান না যখন আজিয়ে আইছো, আজিয়ে ন খাই জহর, কালকে কিন্তু খেয়ে যেতে হবে। এই তো রবল আর হলো সমালোচনা করে। আমাদের সাহস, আপনারা আমরা একইভাবে থাকবো। আমাদের দেশনায়ক তারেক রহমান আগামী দিনে নির্বাচন করবেন, আপনারা ভোট দিবেন ধানের শীষ মার্কায়। আমরা যেন না বলে ওরা আমাদেরকে ভোট দেবে না, আপনারাও যেন মন ছোট না করেন। আমরা সবাই মিলেমিশে এই বাংলাদেশকে গড়ব, ঐক্যবদ্ধ থাকবো।